নমস্কার, আমি জয়ন্ত গাঙ্গুলি, জেসি বায়োটেকের কর্ণধার। আজকে আমার এই ভিডিওটা সমস্ত ধান চাষিদের জন্য, ভারতবর্ষ তথা পৃথিবীর বিভিন্ন দেশে যারা ধান চাষ করেন সবার জন্যই এই ভিডিওটা অতি অবশ্যই আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন। আপনারা যারা ধান চাষ শুরু করেছেন বা করবেন, তারা যে যেরকমভাবে অজৈব জৈব সার বা যা কিছু দিয়ে যেরকমভাবে পেরেছেন চাষ করেছেন, চাষ করার পরে মোটামুটি 25 থেকে 30 দিনের মাথায় যে ধান ঘাটা হয়, ঘাটার পরবর্তী পর্যায়ে যেমন একটা ধানের যে লাইফ সাইকেল মানে জীবন দশা, তার অর্ধদশার আগেই আমাদের এই বক্স আছে যেটা আছে আপনারা সামনে দেখছেন, সেই প্রোডাক্টগুলো মিশিয়ে একবার স্প্রে করুন। 50 থেকে 60 লিটার জলে এক বিঘে, 33 শতকের বিঘেতে একবারই স্প্রে করবেন। এতে কি কি আছে? এক হচ্ছে রিজেন, ভিটাকেয়ার, জেনোভিট, সঙ্গে আর বোরোভিটা, সাইটোলাইন। এটা করার পরে আপনার ধানের কি কি পরিবর্তন দেখবেন, যেমন অজৈব সার বা প্রচুর পরিমাণে সার দেওয়ার ফলে ধানের গাছের পাতা ঝুলে যায়, লজিং হয়ে যাওয়া যেটাকে বলে, কুচকুচে কালো হয়। পরবর্তী পর্যায়ে দেখা যায় শীষ সেরকমভাবে ভালো সংখ্যায় দানা নিয়ে তৈরি হয় না। এটা করার পরেই দেখা যাবে যে ধানের শীষগুলো বড় হয়ে বেরোবে, দানার পরিমাণ বেশি হবে, ধানের যখন পাকবে, পাকার পরে ধানের রং সুন্দর হবে, ওজনে বেশি হবে, চিটের পরিমাণ দারুণভাবে কমে যাবে। যেখানটায় মানে মিনিমাম 10% থেকে 25% পর্যন্ত চিটে হয়, সেখানে আমাদের এই প্রোডাক্টগুলো ইউজ করার পরে আপনার 2 to 5%-এর বেশি চিটে হয় না, দারুণ গুণগত মান হয়। তাহলে বুঝতে পারলেন তো, শুধুমাত্র এই প্রোডাক্ট, 5টা প্রোডাক্ট একবার স্প্রে করলে পরে ধানের এই গুণগত মানের পরিবর্তন হয়। অতি অবশ্যই আপনারা এটা করে দারুণভাবে সফলতা পাবেন।